হে my dear fighters, শুরুতেই বলে রাখি, এই বার্তাটি কিন্তু সবার কাছে পৌঁছানোর নয়। এটা কেবলমাত্র তাদের কাছেই পৌঁছায় যাদের আত্মা ভেতর থেকে বিশুদ্ধ, যারা দুঃখের অগ্নিপথ পেরিয়ে এসেছে, যারা কান্নার মধ্যেও বিশ্বাসকে হারায়নি। সেই মানুষরা জানে জীবনের তীব্র ঝড়ঝাপটার মধ্যেও ঈশ্বর তাদের জন্য এক বিশেষ দিন রেখে দেন। তুমি যদি আজ এই বার্তাটি শুনে থাকো, যদি কোনোভাবে এই শব্দগুলো তোমার কাছে এসে পৌঁছে থাকে, তার মানে তুমি সেই পুণ্যবান আত্মা, সেই নির্বাচিত ব্যক্তি। তোমার কষ্টের সমাপ্তি এখন খুব কাছাকাছি, কারণ তোমার জীবনে শুরু হতে চলেছে এক নব অধ্যায়, এক নব সূচনা। তাই এই বার্তাকে কখনো হালকাভাবে নিও না। এটা কোনো সাধারণ ভিডিও নয়, বরং এক মহামূল্যবান আশীর্বাদ, এক মহাজাগতিক সংকেত যা তোমার আত্মাই তোমার কাছে টেনে এনেছে। কারণ তোমার সময় এসে গেছে, মহাকম্পন শুরু হয়ে গেছে, আর তোমার জন্য লেখা হচ্ছে সৌভাগ্যের এক বিশাল অধ্যায়, যেখানে তুমি শুধু গ্রহণ করবে। গ্রহণ করবে ভালোবাসা, প্রশান্তি, সম্পদ, আনন্দ, সম্মান, সুস্থতা, সবকিছুই একসাথে প্রবেশ করবে তোমার জীবনে। এতদিন তুমি যে কষ্টগুলো সহ্য করেছ, যে নীরব অশ্রুগুলো ফেলেছ, রাত জেগে ভেঙে পড়েছ, সেগুলো কিন্তু বৃথা যায়নি। সবই ছিল তোমাকে প্রস্তুত করার প্রক্রিয়া। ইউনিভার্স তার যোগ্য সন্তানদের আগুনে পুড়িয়ে খাঁটি করে নেয়, তারপর তাকে তার প্রাপ্য আশীর্বাদ দিয়ে থাকে। আর তুমি এখন সেই উচ্চ কম্পনের জন্য পুরোপুরি প্রস্তুত। তুমি এখন এমন এক স্তরে পৌঁছে গিয়েছ যেখানে তুমি শুধু আকর্ষণ করবে, যা চাও তাই টেনে আনবে। কারণ তুমি এখন একজন চুম্বক, আর সুখ, প্রেম, সৌভাগ্য, শান্তি, সমৃদ্ধি তোমার দিকে ছুটে আসছে। আজ এই বার্তাটি ঠিক এই মুহূর্তে তোমার কাছে এসেছে। এটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটি একটি সংকেত। কারণ আজ থেকেই শুরু হচ্ছে তোমার ভাগ্যের রূপান্তর। দুর্ভাগ্য কিভাবে সৌভাগ্যে পরিণত হয় তুমি তা নিজ চোখে দেখবে। তুমি দাঁড়িয়ে আছো এমন এক নতুন জীবনের দরজায়, যেখানে তোমার সমস্ত চাওয়া একে একে পূরণ হবে, আর তোমার আলোকময় অস্তিত্ব অন্যের জীবনেও আলো ছড়িয়ে দেবে। তোমার প্রেম, যা এতদিন অপূর্ণ ছিল, আজ থেকে পূর্ণতার পথে যাবে। তুমি যার ভালোবাসা চেয়েছিলে সে ফিরে আসবে। তোমাকে আর ভালোবাসার জন্য ভিক্ষা চাইতে হবে না, বরং সেই এসে ভালোবাসা চাইবে তোমার কাছে। কারণ সে বুঝতে পারছে তোমাকে কতটা কষ্ট দিয়েছে, কতটা অবহেলা করেছে, আর তোমার নীরবতা তার হৃদয়ের গভীরে আলোড়ন তুলেছে। law of attraction তার কাজ করেছে তোমার পক্ষেই, তাই নিশ্চিত থাকো সে ফিরে আসবেই। আর যদি তুমি অনুভব করো যে তার চেয়েও তোমার জন্য আরও ভালো কিছু আছে, তাহলে ঈশ্বর এমন একজনকে পাঠাবেন যে সত্যিই তোমার আত্মার সঙ্গী হবে। সিদ্ধান্ত তোমার, পুরনো কাউকে নেবে নাকি নতুন কাউকে। কারণ তোমার হৃদয় যেভাবে ভালোবাসতে জানে, সেই ভালোবাসা খুব কম মানুষই পায়। আর সেই কারণেই তুমি এখন তাকে এতটা মিস হচ্ছ।
তোমার শক্তি, তোমার ধৈর্য, তোমার বিশ্বাস সব মিলিয়ে তুমি হয়ে উঠেছ অলৌকিক এক সৃষ্টি, আর বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে পুরস্কৃত করতে চলেছে। খুব শিগগিরই তুমি তোমার ধৈর্যের পুরস্কার পাবে। তুমি প্রতিদিন অনুভব করবে নতুন এক প্রশান্তি, যেখানে আগের মতো আর উদ্বেগ থাকবে না। যদি শরীরে ব্যথা থাকে, ধীরে ধীরে সেরে উঠবে। যদি অর্থ কম থাকে, আয়ের পথ খুলবে। যদি সম্পর্ক খারাপ থাকে, নিজে থেকেই মিটে যাবে। কারণ তুমি এখন এমন এক পর্যায়ে উঠেছ যেখানে যন্ত্রণা নেই, শুধু শান্তি ও শুভ সময়। এখন তোমার ভেতরের শক্তি এতটাই প্রবল যে তোমাকে আর কাউকে চেস করতে হবে না। তোমার ভালোবাসার মানুষকে ফোন না করার, ব্যাখ্যা চাওয়ার, কষ্ট পাওয়ার দিন শেষ। এখন তুমি তোমার নিজের আলোয় দাঁড়িয়ে থাকবে, আর যে তোমাকে ভালোবাসবে সে তোমার এই আলোকিত শক্তির জন্যই তোমার দিকে আকৃষ্ট হবে। তোমার আত্মবিশ্বাস, তোমার নিজের প্রতি ভালোবাসা এমন এক ভাইব্রেশন তৈরি করেছে যা পুরো মহাবিশ্ব অনুভব করতে পারছে। তোমার সব প্রার্থনা, সব ইচ্ছা গ্রহণ করা হয়েছে। এখন যেখানে যাবে আশীর্বাদ তোমার পেছনে পেছনে চলবে। তুমি যাকে স্পর্শ করবে তার জীবনেও আলো পড়বে। তুমি যে ঘরে থাকবে সেখানে শান্তি প্রবাহিত হবে। তোমার আশপাশের মানুষরাও পরিবর্তিত হতে শুরু করবে, কারণ তুমি নিজে বদলে গিয়েছ এবং নিজেই এক আশীর্বাদে পরিণত হয়েছ। এই বার্তাটি শেষ হওয়ার আগেই তুমি অনুভব করবে তোমার হৃদয়ের মধ্যে এক অতিকম্পন, এক উত্তেজনা, এক আনন্দ, এক গভীর কৃতজ্ঞতা। এই অনুভূতিটাই তোমার নতুন যাত্রার সূচনা, যা তোমাকে সংকেত দিয়ে জানিয়ে দেয় যে তুমি প্রস্তুত প্রেম, সাফল্য, অর্থ, শান্তি আর আনন্দ গ্রহণ করার জন্য। সেটিকে আজ মন খুলে গ্রহণ করো। তুমি চাইলে মনে মনে বলতে পারো, চাইলে উচ্চস্বরে বলতে পারো, হ্যাঁ, আমি গ্রহণ করছি, আমি প্রস্তুত, আমি সম্মানের সঙ্গে এই আশীর্বাদ গ্রহণ করছি। আর ঠিক সেই মুহূর্তে চোখ বন্ধ করে কল্পনা করো, এক ঝলক সোনালি আলো তোমাকে ঘিরে ফেলেছে। তোমার শক্তি সেই সোনালি আলোর সঙ্গে মিশে গিয়ে তোমার শরীরের প্রতিটি কোষে ছড়িয়ে পড়েছে, যেন পুরো মহাবিশ্ব হাসছে, কারণ তার একজন প্রিয় সন্তান আজ সত্যিই জেগে উঠেছে। এই ভিডিও যদি তোমার আত্মায় আলোড়ন তোলে, চোখে স্বপ্ন ভরে ওঠে, হৃদয়ে ভালোবাসার কম্পন তৈরি হয়, তাহলে নিজেকে আর থামিও না my dear fighters. এই আশীর্বাদ গ্রহণ করে তোমার জীবনে জোয়ার আনো আর কমেন্টে জানিয়ে দিও যে তুমি প্রস্তুত, তুমি গ্রহণ করছো, কারণ তুমি সত্যিই তার যোগ্য। তুমি সেই আলোকিত আত্মা যে পৃথিবীতে আলো আনতে এসেছে, আর এখন সেই সময় এসে গেছে। আজকের এই বার্তা পড়তে পড়তেই আমার নিজের শরীরেও এক অদ্ভুত কম্পন ছড়িয়ে যাচ্ছে, কারণ এই মুহূর্তটা এতটাই পবিত্র, এতটাই অলৌকিক, যেন এক অদৃশ্য মহাশক্তি আমাদের চারপাশে ছড়িয়ে আছে।
তুমি ঠিক যেখানে বসে এই বার্তাটি শুনছ বা পড়ছ, সেই স্থান থেকেই তোমার আত্মা ঈশ্বরের সঙ্গে সরাসরি সংযুক্ত হয়ে গেছে। ঈশ্বরের কৃপা তোমার উপর বিরাজ করছে, আর তোমার শরীরের প্রতিটি কোষ এখন তার শক্তিতে কাঁপছে। তুমি অনুভব করতে পারছ তোমার হৃদয় যেন আলো আর প্রেমে ভরে উঠছে। আর এই মুহূর্তটাই সেই সময় যখন তোমার গভীরতম প্রার্থনাগুলো ঈশ্বরের কাছে তুলে ধরবে। শিশুদের মতো নিষ্পাপ মনে দুহাত জোর করে বা হাত তুলে প্রার্থনা করলে ঈশ্বরের হৃদয় গলে যায়। তিনি তোমাকে সব দেবেন, শুধু তুমি যেন সত্যিকারের মন থেকে চাইতে জানো। যখন আমরা অধৈর্য হয়ে পড়ি, তখন আমরা ঈশ্বরকে ভুল বুঝি, ভাবি তিনি দিচ্ছেন না, কিন্তু তিনি অপেক্ষা করেন কখন তার সন্তান সরল মনে তাকে ডাকবে। আজ তিনি সেই ডাক পাচ্ছেন, আর তিনি নারাজ নন, তিনি প্রস্তুত। এই জন্যই আজ তোমার সময় এসেছে, ঈশ্বরকে ডাকো, তার দয়া চাও, আর নিজের অন্তর খুলে দাও। এখন তুমি যখন প্রতিদিন এই গাইডেড প্রার্থনা শুনবে, মন দিয়ে অনুভব করবে, তখন মহাবিশ্ব থেমে যাবে, চারদিক নিস্তব্ধ হবে, আর শুধু তোমার কণ্ঠে উচ্চারিত ঈশ্বরের নাম প্রতিধ্বনিত হবে। সেই নাম, সেই অনুরোধ, সেই বিশ্বাস মিলেই তৈরি হবে এমন এক মহাশক্তির কম্পন যা তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনবেই। law of attraction ঈশ্বরের কৃপায় আরও গভীরভাবে তোমার পক্ষে কাজ করবে, কারণ law of attraction ঠিক বাধ্য ঘোড়ার মতো, তুমি যেদিকে চালাবে সেদিকেই চলবে। তাই এখন থেকেই ঈশ্বরের কাছে সেই আকুল প্রার্থনাগুলো জানাও। প্রতিদিন প্রেম আর বিশ্বাস দিয়ে অনুভব করো, আর দেখবে তোমার জীবনে আলো প্রবেশ করছে। হে ঈশ্বর, আমার হৃদয়ে এমন শক্তি দিন যা কোনো পরিস্থিতিই নষ্ট করতে না পারে। আমার চারপাশে এমন এক শক্তির বলয় গড়ে দিন যেখানে কেবল প্রেম, আলো আর সমৃদ্ধি প্রবেশ করতে পারে। আমার হৃদয়কে নম্রতা ও কৃতজ্ঞতায় ভরে দিন যাতে আমি কখনো কাউকে ছোট না করি। হে ঈশ্বর, আমার ভালোবাসার মানুষের হৃদয়ে আমার জন্য নিখাদ প্রেম সৃষ্টি করুন, যাতে সে আমাকে সব সময় শ্রদ্ধা, স্নেহ আর ভালোবাসায় ঘিরে রাখে। আমার কর্মজীবনে আপনার হাত রাখুন, যাতে আমি সৎপথে সফল হতে পারি ও অন্যদের উপকার করতে পারি। আমার পরিবারের প্রতিটি সদস্যের উপর আপনার আশীর্বাদ বর্ষিত হোক। সুখ, শান্তি, সুস্থতা আর একতা যেন স্থায়ী হয়। আমার মনকে এমনভাবে গড়ে তুলুন যাতে প্রতিদিন পজিটিভ ভাইব্রেশনে থাকতে পারি এবং সবার মাঝে ভালোবাসা ছড়িয়ে দিতে পারি। হে ঈশ্বর, আমাকে এমন শক্তি দিন যাতে আমি ভয় নয়, বিশ্বাসে বাঁচতে পারি, সন্দেহ নয়, আশায় থাকতে পারি। আপনি আমাকে যা দিয়েছেন তার জন্য গভীর কৃতজ্ঞতা জানাই। আমাকে আরও কৃতজ্ঞ হতে শেখান এবং আরও বড় আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত করে তুলুন। আমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিন এবং আপনার পরিকল্পনায় যেন আমার মঙ্গল লুকিয়ে থাকে। আমাকে সঠিক পথে চালিত করুন, আলোকিত বুদ্ধি দিন। আমার চারপাশ থেকে সব নেগেটিভ এনার্জি, সব বিষাক্ত সম্পর্ক, সব বাধা দূর করুন এবং আমাকে সম্পূর্ণ মুক্ত করুন।
আমার হৃদয়ে ভালোবাসা বৃদ্ধি করুন যাতে আমি নিজেকে ভালোবাসতে পারি এবং অন্যদেরও নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারি। আমার আর্থিক জীবনে স্থিতি দিন, আমার ঘরকে আলো ও শান্তিতে ভরে উঠুক। এমন আশীর্বাদ করুন যাতে আমার উপস্থিতিতেই অন্যদের জীবনেও আলো পড়ে। আমি আপনার উপর সম্পূর্ণ ভরসা করছি, কারণ আপনি যা করবেন তাই হবে আমার জন্য সর্বোত্তম। এটাই আমার বিশ্বাস। এখন চোখ বন্ধ করো, অনুভব করো তোমার মাথার উপরে যেন স্বর্ণালী আভা দীপ্যমান হচ্ছে। আর কল্পনা করো ঈশ্বর তার করুণাময় হাত তোমার মাথায় রেখে ধীরে বলছেন, আমি শুনেছি বৎস, তোমার সব প্রার্থনা আমি গ্রহণ করেছি। সময় এসেছে তোমার প্রাপ্তির, সেই দিব্য প্রাপ্তির যেটার জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে। আর এখন এই মুহূর্তে যেন পুরো আকাশ, বাতাস, প্রকৃতি তোমার পাশে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে যেন তারা নিজেরাই তোমার এই প্রার্থনায় সামিল হয়েছে। তোমার হৃদয়ের গভীরতম আকাঙ্ক্ষা ঈশ্বরের কানে পৌঁছে গেছে, আর তুমি শুধু প্রস্তুত হয়ে আছো সেই আশীর্বাদগুলো গ্রহণ করার জন্য। দেখবে কি অপূর্ব ভালো কিছুর ঢল নেমে আসছে তোমার জীবনে। চারদিক থেকে সুখ এসে তোমাকে জড়িয়ে ধরবে, কারণ তুমি সাধারণ কেউ নও, তুমি ঈশ্বরের বিশেষ সন্তান, যার আত্মা পবিত্র, শক্তিশালী আর প্রেমে পূর্ণ। তাই যখন তুমি আকুল হয়ে তার দুয়ার ধরে ডাকলে, তখন সেই মহান শক্তিশালী ঈশ্বরও দেরি করতে পারলেন না। তিনি জানলেন তোমার সময় এসে গেছে, আর তুমি প্রস্তুত হয়ে আছো। তাই তোমার জীবনে নেমে আসছে এক আকাশ ভরা আশীর্বাদ, এক আশ্চর্য শক্তির প্রবাহ। এই মুহূর্তে যেন সমস্ত ভালোবাসা, বিশ্বাস আর আশীর্বাদগুলো এক হয়ে এক অদ্ভুত অনুভূতিতে তোমাকে ভিজিয়ে দিচ্ছে। আর তুমি বুঝতে পারছ, এটা শুধু একটা ভিডিও নয়, এটা জীবন্ত প্রার্থনা, তীব্র পজিটিভ ভাইব্রেশন, যেখানে প্রতিটি শব্দে, প্রতিটি নিঃশ্বাসে ঢেলে দেয়া হয়েছে গভীর এনার্জি যা তোমার অন্তরের আলো জ্বালিয়ে তুলতে পারে। আমি এই এনার্জি অনুভব করেছি এতটাই গভীরভাবে যে নিজেই তা ধরে রাখতে পারিনি, আর তাই নিজেও এই শক্তি, এই আশীর্বাদ আর ভালোবাসা ঈশ্বরের কাছে ক্লেম করেছি যেন আমার জীবনও আলোয় ভরে ওঠে। আর ঠিক এই মুহূর্তে তুমিও বলো, হে ঈশ্বর, হে মহাবিশ্ব, আমি এই ভিডিওর প্রতিটি ভালো ফল, প্রতিটি আশীর্বাদ, প্রতিটি পজিটিভ এনার্জি এখনই গ্রহণ করলাম। আমি এই শক্তির দাবিদার এবং আমি প্রস্তুত এই শক্তিকে নিজের জীবনে আমন্ত্রণ জানাতে। কারণ মহাবিশ্বের নিয়ম খুবই পরিষ্কার, কিছু পেতে হলে কিছু দিতে হয়, আর এটাই এনার্জি এক্সচেঞ্জ। তুমি যদি সত্যি বিশ্বাস নিয়ে এই ভিডিও ফিল করো, প্রার্থনাগুলো মন দিয়ে করো, অ্যাফার্মেশনগুলো নিয়মিত বলো, তবে মহাবিশ্ব তোমাকে ফিরিয়ে দেবে বহুগুণ বেশি ভালোবাসা, সাফল্য আর সমাধান। আর পরবর্তী একুশ দিন, ত্রিশ দিন কিংবা পঁয়তাল্লিশ দিনের মধ্যেই তুমি তোমার প্রতিটি সমস্যার সমাধান দেখতে পাবে। শুধু ধৈর্য ধরে পজিটিভ থাকতে হবে, আর যেভাবে বললাম ঠিক সেভাবেই ক্লেম করতে হবে এই এনার্জি। তুমি বলবে, হে ঈশ্বর, হে মহাবিশ্ব, আমি এই ভিডিওর সমস্ত ভালো ফল ও আশীর্বাদ গ্রহণ করলাম এবং আমি প্রস্তুত।
তখন দেখবে তোমার জীবন বদলাতে শুরু করেছে ধীরে ধীরে। প্রতিদিন তুমি একটু একটু করে ঘুরে দাঁড়াচ্ছ। রাতারাতি কিছু হবে না, কিন্তু প্রত্যেক দিন তুমি বুঝতে পারবে তুমি শক্তিশালী হচ্ছ, তুমি আশীর্বাদ প্রাপ্ত হচ্ছ, আর তুমি সত্যিই ঈশ্বরের প্রিয় সন্তান হয়ে উঠছ। এই চ্যানেল ইনসাইড মোটিভেশন বাংলা তোমার আশ্রয়, তোমার শক্তির জায়গা, তোমার দ্বিতীয় হৃদয়। এখানে প্রতিদিন জন্ম নেয় পজিটিভ এনার্জি। এখানে তোমার মনের বাগানে ফুটে ওঠে আলোর ফুল, ভালোবাসার ফসল। আর সেই আলোর ফসল ঘরে তুলছে হাজার হাজার মানুষ, যাদের জীবনে অলৌকিক পরিবর্তন ঘটছে, যারা কমেন্টে নিজের গল্প শেয়ার করছে। হ্যাঁ, নেগেটিভ চিন্তা আসবেই, প্রতিদিন ষাট হাজার চিন্তার মধ্যে অনেকটাই নেগেটিভ হয়, কিন্তু সেই আগাছা তুলে ফেলার দায়িত্ব এই চ্যানেলের। যখন নেগেটিভ ভাবনা তোমাকে ঘিরে ধরবে, তখনই তুমি ফিরে আসবে এখানে, এই এনার্জির আশ্রয়ে। কারণ এই চ্যানেল তোমাকে বাঁচতে শেখাবে, স্বপ্ন পূরণ করতে শেখাবে, law of attraction ব্যবহার করতে শেখাবে। এখন বলো, thank you God, thank you universe, আমি প্রস্তুত আছি, আমি গ্রহণ করছি, আমি চিরকৃতজ্ঞ। আবার বলো, thank you God, thank you universe, আমি প্রস্তুত আছি, আমি গ্রহণ করছি, আমি চিরকৃতজ্ঞ। Love you always my divine soul, love you all, love you so much. আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন এক আশীর্বাদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভেসে থাকো পজিটিভ ভাইব্রেশনে, পজিটিভ আলোর তরঙ্গের মধ্যে।